আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার হাতে দেখতেছো এটা হচ্ছে একটা সুতলির ব্যাগ। আমি এটা কিনে নিয়ে আসছি সুতলিটা, কারণ আমি একটা কাজ করতে যাচ্ছি। আর সেই কাজটা কি তোমরা কি গেস করতে পারতেছো? না, তোমরা কিন্তু এখনও গেস করতে পারোনি। তোমরা মনে করছো সুতলি শুধু খালি কোনো কিছু মানে বাধার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আমি কিন্তু তা করব না। আমি প্রথমে করেছি কি, আমার বাগানে এখানে আমি একটা সিম গাছ লাগাইছি। তো সিম গাছটা এই দেখো ডালের সাথে একদম ছেয়ে গেছে। তো সবাই বলতেছিল যে গাছটা নষ্ট করার দরকার নাই, কিছু দিয়ে হলেও একটু যদি জানালা দেওয়া যায় আর কি, তাহলে কিন্তু ভালো হবে। তো আমি এটাতে একটা জানলা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। গ্রামের বাড়িতে যেভাবে জানলা দেয় কি মারা দেখছি, তো মারা বেশিরভাগ বাঁশ দিয়ে দেয়, যদিও আমার কাছে এখানে বাঁশ ছিল না। তো আমি এখন কি করব, তো বুদ্ধি করে আমার কাছে কিছু জিয়ে তার ছিল, সেটা দিয়ে চতুর্দিকে আমি তিন কোনা করে বেঁধেছি। আর এই যে দেখতে পাচ্ছ গাছটা একদম এই ডালটাকে কিন্তু ঘিরে নিয়েছে। তো আমি এই জিয়ে তার তিন দিকে দিয়েছি, একটু ঢিলা হয়েছে, টাইট করার চেষ্টা করতেছি। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ সুতলি, এই সুতলি দিয়ে আমি একদম টেনে টেনে করে মাসাং দিব আর কি। তো সেই মাসাংয়ের জন্যে আমি সুতলি কিনে নিয়ে আসছি। তো প্রথমে আমি এখানে গিরো দিলাম, এখন এটা টানবো। তো যাই হোক, শীত আসতেছে, সিম পছন্দ না এমন লোক বোধহয় কমই আছে। আমার তো সিম খুবই পছন্দ, যদিও আমার প্রচুর অ্যালার্জি আছে, তারপরেও আমার সিম খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে সিম মানে বিচি বিচি সিম একদম আমার খুবই পছন্দ। তো সেজন্য বলতেছি কেনা সিমগুলো আমার খুব একটা ভালো লাগে না, একদম গাছের টাটকা সার ছাড়া এই সিমগুলো আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর তাছাড়াও এটা কিন্তু ভর্তা করলেও একদম মিহি হয়, ভাজলেও কিন্তু ভালো লাগে। বিশেষ করে যারা গ্রামে থাকেন তারা জানেন, আর আমি তো গ্রামেরই মানুষ, তো আমার গ্রামের জিনিসগুলোই আমার বেশি পছন্দের, ভালো লাগে। সে কারণে যেহেতু আমার এখানে জায়গা আছে, তো এই জায়গা সরকারি জায়গা, তবুও এখানে আমি অনেকেই আরও আমার সাথে আরও যারা পুলিশ ভাইরা আছে তারাও বাগান লাগাইছে, তো আমিও তাদের সাথে মিলে বাগান করেছি আর কি। তো এখানে আমি এই যে তারগুলো টেনে নিলাম, নিয়ে আস্তে আস্তে কী করবো, এটা গিরো দিব, গিরো দিয়ে সুন্দর করে একটা মাচাং বানাবো। মাচাং বেনে ওই গাছটা এদিকে মাচাঙে উঠে দিব, উঠে দিয়ে তারপরে গাছগুলোকে সার দিতে হবে, আরও অন্য অন্য কাজ আছে সেগুলো করতে হবে, একটু গোবর দিতে হবে, তারপরে একটু ছাই, এগুলো সব কিছুই দিতে হবে আস্তে আস্তে। তো সবাই বলতেছিল যে গাছগুলোতে তোমার সিম আসবে দেখো, তো এখন আসা না আসা পরের ব্যাপার, রিজিকে থাকলেই না আসবে, তো দেখা যাক। তো সেজন্য তো গাছটা যেন ভালোভাবে একদম ছড়িয়ে যায় সেজন্যে আমি সেটা করতেছি। তাছাড়াও আরও আমার আর একটা সিম গাছ হচ্ছে, প্রায় 4-5টা সিম গাছ উঠেছে আর কি। ওটা যা জানলা দেওয়াই আছে, আর এটা জানলা ছিল না, তো এটা এখন আমি জানলা দেওয়ার কাজ আজকে সম্পূর্ণ করব।
আর তোমরা যারা আমার বন্ধুরা আছো তারা আমার কে একটু সাপোর্ট করো, যদিও আমি কষ্ট করি, তো আমাকে একটু সাপোর্ট করলে ভালো হয়। আর এই যে অবশেষে দেখতে পাচ্ছ আমার জাংলা কেমন হলো জানি না, যদিও ছেলে মানুষের কাজ হলো একরকম আর মেয়ে মানুষের কাজ হলো আর এক রকম। ছেলে মানুষের কাজ তো আর মেয়ে মানুষ করতে পারে না, তবু আমি যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি। তো কেমন হয়েছে তোমরা আমার কমেন্টে জানিও, আর দোয়া করো আমার সিম গাছে যেন সুন্দর ফলন হয়। আর এই সাইডে আরও আমার হচ্ছে ইয়ে গাছ আছে, লাউ গাছ আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে গাছটা একদম হেলে গিয়েছিল, দেখতে পাচ্ছ, এই গাছটা আমি সুন্দর করে উঠিয়ে দিলাম, এখন একদম পারফেক্ট হয়ে গেছে। যদিও এটা আর একটু ঘন করতে হবে, তো আজকে সময় নেই, আজকে আর এত করতে পারবো না, আর কাল পরশু করব সময় পেলে। তো এখন আপাতত এই অবস্থাতেই থাক, গাছগুলো একটু ভালো করে উঠুক। তারপরে আমি গাছের চতুর সাইডে মাটিগুলো একটু আলগা করে দিব আর কি, কারণ আলগা না করলে গাছে কিন্তু অক্সিজেন পায় না আর কি, সে কারণে আমি একটু আলগা করে দিচ্ছি। আর প্রচুর ঘাস হয়েছে, ঘাসগুলোও পরিষ্কার করতে হবে। আর এগুলো ঘাস কিন্তু পরিষ্কার করেও মানে ইয়ে হয় না, মানে যতবার পরিষ্কার করি ততবারই ঘাস হয়, মানে এদের আগাছার এত বাহির বেশি হয় তা বলার মতো না। ঘাস মারা ওষুধ আছে, আমি কাল পরশু স্প্রে করব। তো এই হলো এই গাছটা। তো গাছটার চেহারা কেমন হয়েছে তোমরা জানাবা। আর এই সাইডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হলো ইয়া গাছ, হচ্ছে লাউ গাছ। তো লাউ গাছটাও খুবই সুন্দর হয়েছে দেখতে। যদিও লাউ গাছে আমি জাংলা দিব না, কারণ লাউ গাছে এত জাংলা দেওয়া তো আর সম্ভব না, তো এটা নিচেই রাখবো। যদিও এটা মিষ্টি লাউয়ের গাছ হয়েছে, তো এখানে আমি নিচেই জাংলাটা দিব আর কি। দেওয়া কিছুটা দিয়েছি, আরও কিছু কুঞ্চা লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, কেমন লাগলো
জানাবে। আল্লাহ হাফেজ।